বর্তমান সময়ে আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুব সহজেই অতি দ্রুত ভাইরাল করে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বর্তমান সময়ে আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হোক, আপনার ইউটিউব চ্যানেল হোক, ফেসবুক পেজ বা প্রোফাইল হোক, আপনার টিকটক আইডি, ইনস্টাগ্রাম আইডি, যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অতি দ্রুত খুব সহজেই ভাইরাল করে নিতে পারবেন। কিভাবে করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমান সময় এআই এর এমন একটি যুগ চলছে, যারা এই এআই দিয়ে ভিডিও বানিয়ে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে আর ওই ভিডিওগুলো অতি দ্রুত তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। এই এআই দিয়ে যারাই ভিডিও বানিয়ে আপলোড করছে তাদের ভিডিও অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। কেননা এআই ভিডিওগুলো এখন যে কোনো জায়গায় আপলোড করার সঙ্গে সঙ্গে একদম ভাইরাল হয়ে যায়। তাই আপনারা বসে না থেকে আপনারাও এআই এর ব্যবহার শুরু করুন। এই এআই দিয়ে ভিডিও বানিয়ে আপনারা আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গ্রো করে নিতে পারবেন। তাই বসে না থেকে আপনারাও শুরু করে দিন। এই এআই দিয়ে আপনারা খুব সহজেই ভিডিও বানাতে পারবেন। আপনাদের নিজের ছবি দিয়ে খুব সহজেই ভিডিও বানিয়ে নিয়ে ওই ভিডিওগুলো আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ভাইরাল করতে পারবেন। আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি গ্রো হয়ে যাবে। আর ওইখান থেকে গ্রো হওয়ার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি মনিটাইজ করে নিতে পারবেন আর ওখান থেকে টাকাও ইনকাম করতে পারবেন। এআই দিয়ে খুব সহজেই ভিডিও বানানো যায়। কিভাবে কোথা থেকে এই এআই ভিডিওগুলো বানাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। কোন কোন সাইট থেকে আপনারা এই ভিডিওগুলো একদম ফ্রিতে বানাতে পারবেন, কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে হবে না। আপনারা খুব সহজেই আপনাদের ফটো দিয়ে, নিজের ছবি দিয়ে ওই এআই টেমপ্লেট ব্যবহার করে আপনারা ভিডিও বানিয়ে নিতে পারবেন। যে ধরনের টেমপ্লেট ব্যবহার করবেন ওই ধরনের ভিডিও আপনাদেরকে বানিয়ে দিবে। শুধু আপনারা আপনাদের ছবিটা এখানে আপলোড করে দিবেন আর একটি টেমপ্লেট সেট করে দিবেন, তাহলে ওই টেমপ্লেটের অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবে এআই। আর ওই ভিডিওগুলো নিয়ে আপনারা আপনাদের যে কোনো অ্যাকাউন্টে আপলোড করে আপনারা ভাইরাল হয়ে যেতে পারবেন। কোন কোন সাইট থেকে আপনারা ফ্রি এআই ভিডিওগুলো বানাতে পারবেন সেই সকল সাইটের নামগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হ্যালো এআই এই সাইটটা ব্যবহার করে আপনারা একদম ফ্রিতে এআই ভিডিওগুলো বানাতে পারবেন। এরপরে পিক্সভার একটি অ্যাপ আছে, এই অ্যাপটি ব্যবহার করে আপনারা একদম ফ্রিতে আনলিমিটেড এআই ভিডিও বানাতে পারবেন। এরপরে VEO3 একটি সাইট আছে, গুগলের সাইট, এটা ব্যবহার করে আপনারা এআই ভিডিও বানাতে পারবেন। এর একটি ফ্রি ভার্সন আছে, ওটা দিয়ে আপনারা একদম ফ্রিতে ভয়েস সহকারে এআই ভিডিও বানাতে পারবেন। তাই বসে না থেকে এআই ভিডিও বানিয়ে আপনারা আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল করে নিন। এভাবেই আপনারা এআই ভিডিও বানিয়ে আপনাদের যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনারা খুব তাড়াতাড়ি রাতারাতি আপনারা ভাইরাল করে নিতে পারবেন, গ্রো করে নিতে পারবেন। খুব সুন্দর একটি সুযোগ দিয়েছে এই এআই। ইয়ার এমনই একটি পাওয়ার চলছে, আর এই ভিডিওগুলো এতই ভাইরাল চলছে। এই ভিডিওগুলো আপনারা বানিয়ে যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করুন না কেন, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। তাই একটা ভালো সুযোগ রয়েছে আপনাদেরকে, আপনাদের অ্যাকাউন্টটা আপনারা গ্রো করে নিতে পারবেন। আপনারা যারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা আপনারা গ্রো করতে পারছেন না, ভাইরাল করতে পারছেন না, তারা এই সুযোগটা ছেড়ে দিবেন না। এই এআই সময়ে এআই ভিডিও বানিয়ে আপনারা খুব সহজে অ্যাকাউন্টগুলো গ্রো করে নিতে পারবেন। তাই যারা অনলাইনে কাজ করতে এসে একদম পেরেশান হয়ে গিয়েছেন যে কোনো মতেই আপনাদের অ্যাকাউন্ট গ্রো করতে পারছেন না, ভাইরাল করতে পারছেন না, তারা এই সুযোগটা কাজে লাগান। আপনারা এই ধরনের এআই ভিডিও বানান, আপনাদের নিজের ছবি দিয়ে এআই ভিডিও বানান, আর এই ভিডিওগুলো যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করুন, খুব সহজেই ভাইরাল করে নিতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা অতি দ্রুত এই এআই ভিডিওগুলো বানিয়ে আপনাদের অ্যাকাউন্টটি গ্রো করে ফেলুন আর ভাইরাল করে ফেলুন। তাহলে আপনাদেরও আশা সম্পূর্ণ আশা পূরণ হবে, আর আপনারাও অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমার এই কথাগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।